আরে তুই হঠাৎ না বলে চলে আসলি, আয় ভেতরে আয়। কি রে, নতুন চাকরি কেমন লাগলো?
একদম জঘন্য।
কেন, কোনো সমস্যা?
আমি তো তোর রেফারেন্সে জবটা নিয়েছিলাম, এখন দেখছি জবটা না আমার জন্য সবচেয়ে বড় ভুল ছিল।
হ্যাঁ,
কোন এক বাদর ছেলে হোটেলে রুম ভাড়া নিয়েছিল, সে আসতে না আসতে আমাকে একটা পর একটা কাজের হুকুম দিচ্ছিল।
বাদর? হোটেলে বাদর আসবে কিভাবে?
দেখতে মানুষের মতো, কিন্তু তার কাজকর্ম সব বাদরের মতো। হনুমান কোথাকার।
এই মুখ সামলে কথা বলো, কাকে বাদর বলছো তুমি? নিজের চেহারা আয়নায় দেখেছো?
আপনি আপনি তো সব নষ্টের মূল। আপনাকে তো আমি
এই বাদর বলছো না তুমি আমাকে? এখনই সরি বলো, সরি বলো।
সরি আপনাকে কোনোদিনই নয়।
এইভাবে বলিস না, ও আমার ভাইয়া হয়।
ভাই, এই বাদরটা তোর ভাইয়া?
তুই জানিস না আমার বড় ভাই আছে, এটাই তো আমার ভাইয়া।
তোকে যে বাদরের কথা বলেছিলাম এটাই সে বাদর। তোকে আর বলে কি লাভ, আসি আমি।
ও আমার অনেক ভালো বান্ধবী, ওকে আমি হোটেলে জবটা ম্যানেজ করে দিছিলাম, আর তুই ওর সাথে কি করেছিস?
আরে আমি কিচ্ছু করি নাই, আমি জাস্ট একটু হুকুম করছিলাম। মেয়েটা খুব সুন্দর তো, এত সুন্দর মেয়ে এখানে চাকরি করে।
হ্যালো।
রুম নম্বর পাঁচশো এক থেকে বলছিলাম।
জি স্যার, বলুন স্যার কি লাগবে?
আমার তো তোমাকে লাগবে।
সরি স্যার, বুঝতে পারিনি।
না আসলে টেলিফোনে অনেক কিছু বোঝা যায় না, তুমি উপরে আসো, তোমাকে বোঝাচ্ছি।
Okay sir. Housekeeping, পাঁচশো এক নম্বর রুমে কি লাগবে একটু দেখুন তো।
স্যার আপনি?
হ্যাঁ আমি। আমাদের রিসেপশনে মেয়েটা কি নতুন এসেছে?
জি স্যার। স্যার উনি কি আপনার সাথে কোনো বেয়াদবি করেছে?
না তেমন কিছু করেনি, বাট যা করেছে তার জন্য পানিশমেন্ট আমি নিজেই দিই। তুমি একটা কাজ করো, নিচে চলে যাও আর ওকে একটা কফি নিয়ে উপরে আসতে বলো।
জি স্যার।
ও যে তোর বান্ধবী আমি কি জানতাম নাকি? তুই তো কখনো বাসায় আনিস নি।
ও কখনো বাসা আসতে চায়নি তাই আনা হয়নি, কিন্তু তোর জন্য আজকে ও রেগে চলে গেল।
আচ্ছা তোর বান্ধবী তো, আমি ব্যাপারটা দেখতেছি। শোনো, আমি জানতাম না তুমি যে আমার বোনের বান্ধবী, তোমার সাথে সেরকম করাটা আমার একদমই ঠিক হয়নি। আমি এক্সট্রিমলি সরি।
ও আচ্ছা, আজকে যদি আপনার বোনের বান্ধবী না হয়ে আমি অন্য কেউ হতাম তাহলে এমন করা উচিত ছিল, তাই তো?
না না বাস সেরকম কিছু না। দেখো আমি কিন্তু তোমাকে সরি বলেছি।
তো সরি বললে কি সবকিছু ঠিকঠাক হয়ে যায়?
তাহলে কি করতে হবে আমাকে বলো।
আপাতত আমার চোখের সামনে থেকে দূরে চলে যান।
আরে আরে দাঁড়াও, এটা তো তুমি রাগের কথা বলছো। তোমার রাগ ভাঙানোর জন্য কি করতে হবে সেটা বলো।
আপনাকে দেখলেই তো আমার রাগ ওঠে।
শোনো, রাগ চেপে না রেখে প্রকাশ করা কিন্তু খুব ভালো। আর আমি শুনেছি যে মেয়েরা খুব রাগী হয় তাদের মনটা নাকি অনেক সুন্দর হয়।
দেখুন আপনি প্লিজ আমার পিছন পিছন আর আসবেন না।
শোনো না, তোমার সাথে একটা সত্যি কথা বলার ছিল।
কি কথা?
ওই দিন তোমাকে যখন রিসেপশনে দেখেছি তখন থেকে আমার খুব ভালো লেগেছে, আর তাই আমার পরিচয়টা গোপন রেখে তোমার সাথে একটু দুষ্টমি করেছি। কিন্তু আমি একদমই ভাবতে পারিনি যে তুমি জবটা ছেড়ে দেবে।
বলা শেষ, এখন আপনি আসতে পারেন। দেখুন আপনাকে আমি লাস্ট বারের মতো বলে দিচ্ছি, আপনি আমার পিছন পিছন আসবেন।
এত সহজে আমি তোমার পিছন ছাড়ছি না। কিরে, কার সাথে কথা বলছিস?
তোর নিমার সাথে কথা বলছিলাম।
এই তোর বান্ধবী নাম্বারটা দে না।
তুই ওর নাম্বার নিয়ে কি করবি?
তোর বান্ধবীকে আমার খুব পছন্দ হয়েছে, ওর সাথে প্রেম করবো।
কি বলিস এসব, তোর মাথা ঠিক আছে?
হ্যাঁ আমার সব ঠিক আছে, দে নাম্বারটা দে।
আমি দিতে পারবো না, তুই নিজে গিয়ে পটিয়ে প্রেম কর।
আজব ব্যাপার, নাম্বার দিলে তো সমস্যা কি?
তুই আমার বান্ধবীর সাথে প্রেম করতে পারবি না।
ঠিক আছে, তোর কিচ্ছু দিতে হবে না, আমি নাম্বারটা নিজে ম্যানেজ করে নিব।
কি ব্যাপার নীলা, আজকে হঠাৎ তোর ভাইয়াকে নিয়ে আসলি?
আমি তো তোমার জন্য এসেছি, ওর জন্য কি শুধু শুধু এখানে আসবো নাকি?
ও বুঝলাম। এই তনিমা চল তো আমরা যাই।
এই তুই নাম ধরে ডাকছিস কেন? ওকে ভাবি বলে ডাকবি।
কে কার ভাবি?
ও আচ্ছা, সরি সরি, তোমাকে তো প্রপোজ করানি, রাইট? I love you.
তুই তো নির্লজ্জ কেন রে? তুই তোর ছোট বোনের সামনে তার বান্ধবীকে প্রপোজ করিস?
তাতে কি হয়েছে? ভালোবাসা কি অন্যায় নাকি? আমি তো প্রপোজই করছি।
দেখছিস কি উল্টাপাল্টা কথা বলছে?
উল্টাপাল্টা না ম্যাডাম, যা সত্যি তাই বলছি।
নীলা, তোর ভাইকে থামতে বল।
এই তুই যা তো।
নে রাখ, দিয়ে দিস. কিরে কি করছিস?
কিছু না।
এই নে, তোর জন্য গিফট আনছি।
বস thank you, but সব আমার পছন্দের জিনিস, কাহিনী কি?
তুমি thank you বললে হবে না, তনিমার সাথে আমার রিলেশনটা করে দিতে হবে, তাহলে তোকে রেগুলার এরকম সুন্দর সুন্দর গিফট দিব। নীলাপা প্লিজ তোর ফ্রেন্ডের সাথে আমার রিলেশনটা করে দে না।
মনে কর তোর অর্ধেক প্রেম হয়ে গেছে। আচ্ছা শোন, কালকে আমরা পার্কে যাবো। আচ্ছা শোন না, দেখ ভাইয়া কিন্তু খারাপ না, ভাইয়া আসলে একটা ভালো ছেলে।
তোর ভাই যে কেমন ভালো ছেলে সেটা আমি খুব ভালো করেই জানি, আমাকে নতুন করে বোঝাতে হবে না।
সত্যি ভালো রে, তুই মন থেকে রাগটা কমিয়ে একটু কথা বল, তাহলে ঠিকই বুঝতে পারবি।
আমি তো শুধু শুধু রাগ করিনি, তোর ভাই আর আগের কাজ করেছে বলে তো রাগ করেছে।
সব ভুলে জানা রে, ভাইয়া সত্যি তোকে অনেক পছন্দ করে।
মুখ দিয়ে বললেই তার পছন্দ করা হয় না। তোর ভাইয়া ভেবেছে ওইভাবে প্রপোজ করে সে খুব ভিন্ন কিছু করেছে, কিন্তু তোর ভাই এমন প্রপোজ আমার একদমই ভালো লাগে।
ভাইয়া ও মনি একদম মুখের উপর কথা বলে।
দেখুন, আপনার সাথে আমার কোনো কথা নেই, যা হওয়ার তা হয়ে গেছে। আপনি এখন আমার সামনে থেকে চলে যান।
দেখো তুমি যে বারবার ভুল বুঝবে এটা তো হবে না।
তাহলে এখন কেন এসেছেন?
তোমার সাথে একটু কথা বলার জন্য।
আপনার সাথে আমার স্পেশাল কোনো কথাই নেই।
আচ্ছা ঠিক আছে, স্পেশাল কোনো কথা নেই, তাহলে আমরা সাধারণ কথা বলি।
আপনি যা বোঝাতে চাচ্ছেন আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনার মতো লাক্সারিয়াস লাইফ আমার না। আমি পরিবারের একমাত্র মেয়ে, আমাকে স্ট্রাগল করে চলতে হয়। আপনার বাবার অনেক টাকা পয়সা রয়েছে, যেটা আপনার যখন যা ইচ্ছে তখন তাই করতে পারছেন। সুতরাং আপনার সাথে তুলনা দিয়ে আমাদের কোনো লাভ নেই।
দেখো প্রত্যেকটা মানুষের জীবনেই না কোনো না কোনো প্রবলেম থাকে, আর সেই প্রবলেমগুলো সলভ করে জীবন যদি এগিয়ে যেতে হয়।
বাস্তবতা যখন আপনার ঘরে কড়া নাড়বে না, তখন এইসব মোটিভেশনাল কথা আপনার মুখেই আসবে না। যাই হোক, আমার লেট হয়ে যাচ্ছে, আমি আসি। হ্যাঁ নীলা বল।
কই তুই? ওকে কতক্ষণ ধরে কল দিচ্ছি, কল রিসিভ করিস না কেন?
আমি তো বাবাকে নিয়ে একটু ডাক্তারের কাছে এসেছি।
কি বলিস, আঙ্কেল কি অসুস্থ নাকি?
হ্যাঁ, বাবার বুকের ব্যথাটা বেড়েছে, তাই তো ডাক্তারের কাছে নিয়ে এসেছি।
আঙ্কেলের কি হয় না হয় আমাকে একটু জানাইস।
ঠিক আছে।
আঙ্কেল তো অনেক অসুস্থ, ওনাকে নিয়ে হসপিটালে গেছে, আগারগাঁও হসপিটালে।
কি বলছিস, কোথায় আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বাসা যা, আমি হসপিটালে যাচ্ছি।
আপনাকে আগেই বলছিলাম ওনার একটা রিং পরাইতে হবে। আপনার বাবার অবস্থা কিন্তু ভালো না, হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব রিংটা পরাই ফেলুন।
ডাক্তার সাহেব, রিং পরাতে তো অনেক টাকার দরকার, আমাদের কাছে আপাতত অত টাকা তো নেই। আপনি এক কাজ করেন, এমন একটা ওষুধ লিখে দেন যেটা খাইলে অন্তত আমি কিছুদিন ভালো থাকতে পারি।
মেডিসিন দিয়ে যদি আপনার রোগ ভালো হইতো তাহলে তো রিং পরাইতে বলতাম না।
আপনি অপারেশনের ব্যবস্থা করুন।
আপনি কে? আপনাকে তো আমি চিনলাম না।
আমি ওনাদের পরিচিত। আপনি অপারেশনের জন্য যা যা লাগে অ্যারেঞ্জ করুন, আমি অ্যাকাউন্টে টাকা জমা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আপনি আমাদের ফ্যামিলির মধ্যে নাক গলাচ্ছেন কেন?
আপনি যে এখানে কেন টাকা দিতে চাচ্ছেন সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি। আপনাকে আমি এর আগেও বলেছি, এখনো বলছি, আপনি যেটা চাচ্ছেন সেটা আমাদের মধ্যে কোনোদিনই সম্ভব নয়।
তুমি আমার উপর এখনো রাগ করে আছো? বিশ্বাস করো, আমি নিজেকে অনেকটা পরিবর্তন করেছি। আমি তোমার জন্য সবকিছু করতে পারি, যা আজ পর্যন্ত কারোর জন্য করিনি।
কারণ সহানুভূতি আর দয়া দিয়ে আমি বাঁচতে চাই না।
তুমি সহানুভূতি মনে করছো, এটা সহানুভূতি না। আচ্ছা বাদ দাও, তুমি সবকিছু হিসাব করে রাখো, পরবর্তীতে আমাকে শোধ করে দিও।
আপনার টাকার আমার কোনো প্রয়োজন নেই। আমি আমার পরিশ্রমের টাকা দিয়ে আমার বাবার চিকিৎসা করাবো। আপনি প্লিজ এখান থেকে চলে যান।
তো তনিমা, মা তনিমা।
হ্যাঁ বাবা, কি হয়েছে বাবা?
পানি, আমাকে একটু পানিতে পানি খাবো মা।
বাবা, তোমার কি অনেক বেশি খারাপ লাগছে? বাবা, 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 তুমি কথা বলছো না কেন বাবা? হ্যালো হ্যালো, আপনি এখন কোথায় আছেন?
আমি তো বাইরে আছি। কেন?
আমার বাবা হঠাৎ করে না চোখ বন্ধ করে ফেলেছে, কোনো কথাও বলছে না। আপনারা আপনারা বলেছিলেন আপনি আমাকে উপকার করবেন, প্লিজ দয়া করে আমাকে কিছু টাকা হাওলাত দিন, প্লিজ আপনি আমার বাবাকে বাঁচান।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে। ওই ঘটনার পর বাবাকে আবার ফিরে পাবো সেটা আমি কখনো কল্পনাও করিনি। এই দুনিয়াতে তো বাবা ছাড়া আমার কেউই নেই।
আলহামদুলিল্লাহ, বাঁচানোর মালিক হচ্ছে আল্লাহ। আঙ্কেল এখন সুস্থ আছে, এটাই অনেক।
আমি রাগের মাথায় আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আপনাকে প্লিজ ক্ষমা করে দিন।
আরে পাগল, ভালোবাসার মানুষের কাছে ক্ষমা চাইতে নেই।
আপনার অবস্থান আর আমার অবস্থান সম্পূর্ণ আলাদা। দেখুন, এমন কিন্তু নয় যে আমি আপনার কথা একবারও ভাবিনি। আমি আপনার কথা অনেক ভেবেছি। আপনার অবস্থানের কথা চিন্তা করে আমি একটু দূরে সরে রয়েছি।
দেখো, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমাকে যেইভাবে চাও আমি সেইভাবে করে নিজেকে গুছিয়ে নেব। তুমি যদি চাও তাহলে আমার বাবার সাথে আমি কথা বলবো।
আপনার বাবা মেনে নেবে?
মেনে নিবে না কেন? আমি বাবার একমাত্র ছেলে, আমার কথা তো অবশ্যই রাখবে।
ঠিক আছে, তাহলে আঙ্কেলের সাথে কথা বলুন।
তুমি সত্যি বলছো? যে করি, আসলে একটু ডান্স করি প্লিজ।
কি করছেন? রেস্টুরেন্টের মধ্যে আসছি, কেউ দেখে ফেললে?
আর জানুক না, আমি যে তোমাকে ভালোবাসি জানুক সবাই, সমস্যা কি?
বসুন। ঠিক আছে, এবার কফিটা খান।
হ্যাঁ শিওর।